প্রায় তিন কোটি টাকা ব্যয়ে একটি রাস্তার উদ্বোধনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আজ বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ দিনহাটা দুই নং ব্লকের বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাউসমারি এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর দপ্তরের অর্থানুকূলে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে চার দশমিক পঁচিশ কিলোমিটার একটি পিচ রাস্তার শুভ উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। এদিনের এই রাস্তা উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, পঞ্চায়েত ভোটে তৃণমূলকে দিলেও বিধানসভা কিংবা লোকসভা ভোটে এই এলাকার মানুষ তৃণমূলকে ভোট দেয় না। তারপরে জনসংযোগে এসে তিনি রাস্তার বেহাল দশা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে এই দপ্তর থেকে রাস্তাটি করার অনুমোদন নেয় এবং খুব অল্প সময়ের মধ্যে রাস্তাটি তৈরি করে মানুষের চলাচলের যোগ্য করে তুলে দেন। এদিনের এই উদ্বোধনী সভা থেকে প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে এক হাত নিয়ে বলেন, পাঁচ বছর এলাকার সাংসদ ছিলেন তিনি, বামনহাট গ্রাম পঞ্চায়েত তো দূরের কথা, দিনহাটা দুই নং ব্লকে কোনো উন্নয়নমূলক কাজ তিনি করেননি। এদিনের এলাকাবাসীকে উল্লেখ করে তিনি বলেন, ধর্মকে নিয়ে ভোটের রাজনীতি করবেন না। তিনি এও বলেন, উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যেতে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে হবে আর তার পছন্দ করা প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে, তাহলেই আগামী দিনে এলাকায় আরও উন্নয়ন হবে। এদিনের উদ্বোধনী কর্মসূচিতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উপস্থিত ছিলেন দিনহাটা দুই নং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন, বামনহাট এক নং অঞ্চল তৃণমূল সভাপতি তাপস বোস, অঞ্চল তৃণমূল চেয়ারম্যান সুধীর বোস, এছাড়াও গ্রাম পঞ্চায়েতের সকল পঞ্চায়েত সদস্য এবং সদস্যরা। আর কি বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, শোনাবে আপনাদের।
মোট চার হাজার দুশো পঞ্চাশ মিটার, অর্থাৎ চার কিলোমিটারের বেশি এই রাস্তা করতে আমাদের দপ্তরের খরচ হয়েছে তিন কোটি টাকা। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামের মানুষের যাতায়াতের সুবিধে করে দেওয়ার জন্য, যাতায়াত যাতে সুগম হয় তার জন্য তিনি বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে গ্রামীণ রাস্তাগুলোকে ঠিক করে দিচ্ছেন। এর আগে পথশ্রী প্রকল্পের কাজ হয়েছে, এবছর বাজেটেও দেড় হাজার কোটি টাকা রাখা হয়েছে গ্রামীণ রাস্তা ঠিক করবার জন্য। এ বাদ দিয়েও আমাদের দপ্তর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় আমরা উত্তরবঙ্গের আটটি জেলার বিভিন্ন জায়গায় রাস্তার কাজ করছি। কোথাও পেভার ব্লক, কোথাও পিচের রাস্তা, কোথাও ওই কংক্রিটের রাস্তা। এছাড়াও আমরা ড্রেনের কাজ করছি, কালভার্ট করছি, সোলার লাইটের বন্দোবস্ত করে দিচ্ছি। আজকে এই রাস্তা, এই চার কিলোমিটারের ওপরে যে মানুষ বাস করেন তাদের অনেক দিনের দাবি ছিল এবং রাস্তার হালও খুব খারাপ ছিল। সেই রাস্তাটা আমরা এক কথায়, আমি একদিন গ্রামের বাড়ি বাড়ি মানুষের সাথে জনসংযোগ করছিলাম। সেদিন যখন এই বাউসমারি বুথের সাধারণ মানুষ দাবি করেছিলেন যে এই রাস্তাটা করে দিতে হবে, পরের দিনই আমার দপ্তরের ইঞ্জিনিয়ারদের কাছে বলে এই রাস্তার এস্টিমেট তৈরি করা হয় এবং কাজ শেষ হয়ে গেল।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।